সবাইকে নমস্কার। আজ 27শে সেপ্টেম্বর 2024 সাল। অনেকদিন পরে আবার জাতকের সিরিজ আজকে থেকে শুরু করতে যাচ্ছি। আজকে 11 নম্বর জাতক আমরা পড়ব। আজকে জাতকের নাম হচ্ছে মহাশীল জাতক। সো ব্রহ্মদত্তের আমলে বোধিসত্ত্ব একবার রাজমহিষীর গর্ভে জন্ম নেন। তার নাম রাখা হয় শীলবান কুমার। 16 বছর বয়সের মধ্যে তিনি সর্ববিদ্যায় শিক্ষিত হন। তারপর বাবার মৃত্যুর পর রাজা হলেন। রাজ্য পরিচালনায় ধর্মবুদ্ধির জন্য লোকে তাকে মহাশীলবান রাজা বলত। রাজা মহাশীলবানের এক মন্ত্রী অন্তঃপুরে এক যুবতীর সঙ্গে খারাপ আচরণ করে। সেই ঘটনা পাঁচ কান হয়ে রাজার কানেও এলো। শীলবান রাজা তখন তাকে রাজ্য থেকে তাড়িয়ে দিলেন। সেই মন্ত্রী তখন কাশী ছেড়ে কোশল রাজ্যে গেল। সেখানকার রাজার বেশ প্রিয়পাত্র হয়ে উঠল। একদিন সে কোশল রাজকে বলল, মহারাজ, কাশী হল এমন এক রাজ্য যার তুলনা করা চলে মৌমাছিহীন মৌচাকের সঙ্গে। ওখানকার রাজা খুব ভীতু, সামান্য সৈন্য নিয়েও কাশী দখল করা সহজ। শুনে কোশলরাজ ভাবলেন, লোকটা নিশ্চয়ই শত্রুর চর, নইলে কাশী অত বড় রাজ্য, আর এ বলে কিনা সামান্য সৈন্য নিয়ে কাশী দখল করা সম্ভব। তখন কোশলরাজ তাকে বলল, আমার মনে হচ্ছে তুমি কাশীরাজের গুপ্তচর। না মহারাজ, আমার কথা যদি বিশ্বাস না করেন তাহলে আপনি সীমান্তের গ্রামে অত্যাচারের জন্য দু চারজন লোক পাঠান। দেখবেন তারা অত্যাচার করা সত্ত্বেও কাশীরাজ তাদের কোনো শাস্তি দেবেন না। তার কথা শুনে কোশলরাজের মনে হলো হয়তো ও ঠিকই বলছে। পরীক্ষা করার জন্য সে প্রথমে কাশীরাজের সীমান্তের গ্রামে হামলা করার জন্য কয়েকজন লোককে পাঠালো। হামলাকারীরা ধরা পড়ল। কাশীরাজের কাছে তাদের নিয়ে গেলে তিনি বললেন, তোমরা অহেতুক গ্রামের লোকজনকে মারতে গেলে কেন? তারা বলল, মহারাজ, আমরা পেটের জন্য ডাকাতি করি। তখন কাশীরাজ বললেন, অযথা প্রাণীবধ না করে আমার কাছে এলেই পারতে। যাকগে, যা হবার হয়েছে, এই নাও টাকা, এবার থেকে সৎভাবে বাঁচতে চেষ্টা করো। সেই লোকগুলো ফিরে এসে কোশলরাজকে ঘটনার বিবরণ দিল। কিন্তু কোশলরাজের সন্দেহ দূর হল না। সে আবার একদল লোক পাঠালো রাজপথে ডাকাতি করতে। এবারও সে একই ঘটনা ঘটল। কোশলরাজ এবার নিশ্চিত হয়ে সৈন্য সামন্ত নিয়ে কাশী আক্রমণ করল। কাশীরাজের 1000 বীর যোদ্ধা ছিল, যাদের সঙ্গে লড়াই করা জেতা প্রায় অসম্ভব। মাথায় বাঁশ ভেঙে পড়লেও তারা পালিয়ে আসার পাত্র ছিল না। শীলবান রাজা আদেশ দিলেন, চোখের নিমেষে তারা শীলবান রাজা আদেশ দিলে চোখের নিমেষে তারা কোশলরাজকে বন্দী করে আনতে পারত, কিন্তু কাশীরাজ প্রাণহানি চান না। তিনি বললেন, যুদ্ধে দরকার নেই, আমার জন্য প্রাণহানি হোক আমি চাই না। যার রাজ্য লোভ আছে সে রাজ্য দখল করুক। সুতরাং বিনা বাধায় কোশলরাজ রাজসভায় ঢুকে পড়ল। রাজা আর তার মন্ত্রীদের বন্দী করে আদেশ দিল, শ্মশানে গর্ত করে এদের পুঁতে ফেল, শুধু এদের মাথাটা যেন বাইরে থাকে, রাতে শিয়াল কুকুর এদের খাবে। এই বইয়ের একটা সৌন্দর্য হচ্ছে, এটা হচ্ছে কিশোর জাতক সমগ্র। এই বইয়ের সৌন্দর্যটা হচ্ছে যে জাতকের উপর বেস করে মানে এই যে ড্রয়িং গুলো বা এই যে চিত্রগুলো খুব সুন্দরভাবে এখানে আঁকা হয়েছে, যেটি আসলে সত্যি প্রশংসার দাবি রাখে। তো এখানে ছবিতে দেখা যাচ্ছে যে শিয়াল কুকুরে খাওয়ার জন্য রাজা এবং তার মন্ত্রীদেরকে এভাবে পুঁতে রাখা হয়েছে। কাশীরাজের এতেও রাগ দেখা দিল না। মন্ত্রীরা শীলবান রাজার অনুগত, তারা কেউ কোনো কথা বলল না। যাই হোক, কাশীরাজ ও তার মন্ত্রীদের তো পুঁতে রেখে গেল কোশলরাজের চাকররা। এদিকে রাত হয়েছে, শিয়ালের দল এলো। তখন রাজা আর মন্ত্রীরা চিৎকার করে তাদের তাড়িয়ে দিল। এরপর পরপর তিনবার তাড়ানোর পর শিয়ালদের ভয় ভেঙে গেল। তারা বুঝতে পারল চিৎকার করা ছাড়া এদের আর কোনো ক্ষমতা নেই। তখন একটা শিয়াল কাশীরাজকে খেতে এলো।
কাশীরাজ শিয়ালের গলা কামড়ে ধরলেন। শিয়াল ছাড়াবার চেষ্টা করতে লাগল। তার নখের খোঁচায় মাটি আলাদা হতে থাকল। এক সময় কাশীরাজ গর্ত থেকে উঠে এলেন, মন্ত্রীদের উদ্ধার করলেন। তখন ওই শ্মশানে দুটি যক্ষ মরার ভাগ নিয়ে ঝগড়া করছিল। তারা কাশীরাজের কাছে বিচার চাইল। রাজা বললেন, আমি সমান ভাগ করে দেব ঠিকই, তবে অশুচি হয়ে আছি, আগে আমাকে স্নান করাও। কোশলরাজের সুগন্ধি জল যক্ষরা এনে দিল। রাজা তাতে স্নান করলেন। তারপর রাজাকে তারা কোশলরাজের সুন্দর কাপড় চোপড়, সুগন্ধি আর ফুল এনে সাজিয়ে দিল। কোশলরাজের খাবার এনে রাজাকে খেতে দিল, কেননা রাজা খিদে কাতর ছিলেন। এবার যক্ষরা বলল, আর কি করতে হবে বলুন। রাজা তখন প্রাসাদ থেকে তার মঙ্গল খড়গ আনতে বললেন। যক্ষরা তা আনা মাত্র মরাটিকে এক কোপে সমান দুটুকরা করে দিলেন। যক্ষরা মাংস খেয়ে খুশি হল। রাজাকে বলল, আদেশ করুন মহারাজ, কি করতে হবে? রাজা তখন বললেন, কোশলরাজের শোয়ার ঘরে আমাকে নিয়ে চলো। কোশলরাজ তখন অকাতরে ঘুমাচ্ছে। কাশীরাজ তার পেটে মঙ্গল খড়গের উল্টো দিক দিয়ে খোঁচা মারলেন। ভয়ে কোশলরাজ জেগে উঠল। অবাক হয়ে সে জিজ্ঞেস করল, মহারাজ, চারদিকে সৈন্য, দরজা বন্ধ, একটা পিঁপড়েও গলতে পারবে না বা ঢুকতে পারবে না। এখানে আপনি এই সুন্দর, এখানে এভাবেই লেখা আছে,
করতে পারবে না,
একটা পিঁপড়েও গলতে পারবে না।
ঢুকতে পারবে না।
এখানে আপনি এই সুন্দর পোশাকে খড়গ হাতে এলেন কি করে? কাশীরাজ তখন শিয়াল ও যক্ষের ঘটনা বললেন, কিভাবে এখানে এসেছেন। সব শুনে কোশলরাজের খুব অনুতাপ হল। সে কাশীরাজকে বলল, নিষ্ঠুর রাক্ষসরা পর্যন্ত আপনার বশ, আপনার গুণ বুঝতে পারে, আর আমি মানুষ হয়েও কিছু বুঝতে পারলাম না। ছি ছি ছি। তারপর সে খড়গ ছুঁয়ে প্রতিজ্ঞা করল, আর এরকম খারাপ কাজ করবে না। কাশীরাজের কাছে ক্ষমা চাইল। তারপর কাশীরাজকে রাজশয্যায় শুয়ে দিয়ে নিজে মাটিতে শুয়ে পড়ল। পরের দিন কোশলরাজ রাজসভায় এসে কাশীরাজের কাছে আবার ক্ষমা চাইল। বলল, মহারাজ, এবার থেকে আপনি প্রজা পালন করবেন।
শুধু রাজ্য রক্ষার ভার আমি নিলাম। কোশলরাজ সেই কুচক্রী লোকটাকে শাস্তি দিয়ে নিজের রাজ্যে ফিরে গেল। কাশীরাজ সিংহাসনে বসে মনে মনে ভাবলেন, সত্যি উৎসাহ বজায় রাখতে পেরেছিলাম বলেই না আবার সব ফিরে পাওয়া গেল। আশায় বুক বেঁধে উৎসাহ রাখাই মানুষের কর্তব্য। তো এখানেই জাতকটি শেষ হলো। তো এখানে যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে যে মানুষের আশায় বুক বেঁধে রাখতে হবে এবং উৎসাহের মাধ্যমে সৎভাবে জীবনযাপন করতে হবে। তো বোধিসত্ত্ব এভাবেই তার প্রজাদের এবং রাজ্যকে রক্ষা করেছিলেন। সবাইকে ধন্যবাদ শোনার জন্য। সো নেক্সট এপিসোডে থাকবে আমাদের মশক জাতক।